ফ্রেন্ডশিপ, এই সম্পর্কটা না সব থেকে বড় সম্পর্ক। আজকে একটা মেয়ে তার মায়া বাবার কাছে, দিদির কাছে যেটা না বলতে পারে, অবলীলাক্রমে প্রিয় বান্ধবীর কাছে সেটা বলতে পারে। বিশেষ করে মেয়েরা, ছেলেরাও পারে, কিন্তু মেয়েদের বান্ধবীর যে সাহেলি, প্রিয় বান্ধবী, এই কথাটা কিন্তু অনেক বড় সম্পর্কের কথা। আমরা যখন স্কুল কলেজে পড়েছি, আমাদের সবারই একটা করে প্রিয় বান্ধবী ছিল। সেই বান্ধবী এখনও মনের মধ্যে আছে। অনেকের হয়তো দূরত্বর জন্য বিয়ের পরে ছাড়াছাড়ি হয়ে গেছে, সৌভাগ্যক্রমে অনেকে আবার সেই বান্ধবীকে বিয়ের পরেও নিজের কাছে পেয়েছে, তারা অনেক ভাগ্যবতী। আমি যেমন আমার প্রিয় বান্ধবীকে হারিয়ে ফেলেছি, সে অনেক দূরে চলে গেছে, যোগাযোগ নেই তার সঙ্গে, কারণ আমাদের সময় তো মোবাইলের ব্যবস্থা ছিল না, অনেক ছোট বয়সে বিয়ে হয়েছে। যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে মন্দিরা আর রিয়াঙ্কা দুই বান্ধবী, দুজনের চারিত্রিক বৈশিষ্ট্য দুরকম। একজন হচ্ছে দুরন্ত ঝড়, সে মুখের ওপরে সব কিছু বলে দেয়, সে অন্যায় করলেও অন্যায়টাকে অকপটে স্বীকার করে, ভয় পায় না কাউকে, যা খুশি তাই করে, যা খুশি তাই খায়, আবার মানুষকে দেখায়, বলে, মানুষে যখন ছিছি করে তখন হেসে উড়িয়ে দেয়। গন্ডারের চামড়া নিজেই বলেছে। আর অপরদিকে রিয়াঙ্কা মাটির মতো মেয়ে একটা, সে কাউকে জোরে কথাও বলে না, কারোর জোরে কথা সে সহ্য করতে পারে না। যতটুকু মিশেছি, যতটুকু দেখেছি, মনে হয়েছে যে ওকে যদি জোরে তাড়া দেয় বিষ্ণু, ও হয়তো কেঁদে ফেলে, জানি না, আমার সামনে তো কোনোদিন বিষ্ণু তাড়া দেয়নি। তা এই যে ও controversy চায়ও না, controversy কন্টেন্টও কোনোদিন দেয়ও না, আর ওর ভিডিওতে controversy করার মতো কোনো জিনিসও থাকে না। এবার ঘটনা হচ্ছে কি, মন্দিরা রিয়াঙ্কাকে একটা শাড়ি দিয়েছে, সেই শাড়িটার যা রং, সেই রঙের অনেকগুলো শাড়ি রিয়াঙ্কা আছে এবং গিফটও পেয়েছে। এবার যারা গিফট দেয় তাদের তো আর বলা যায় না সবাইকে যে এই রঙটা আমার পছন্দ না, আমি নেব না। কিন্তু প্রিয় বান্ধবী যখন সেই রঙেরই শাড়ি দিয়েছে, তার মনে হয়েছে আমি যদি শাড়িটা মন্দিরাকে বলি চেঞ্জ করতে, ও হয়তো চেঞ্জ করবে, কিন্তু লজ্জায় সে বলতে পারছিল না। শাড়িটা নিয়ে এসেছিল, অনেক মানে টানাপোড়েনের পরে শেষকালে বলেছে শাড়িটা আমার, এই রঙটা আমার অনেক আছে, পছন্দ না এ কথা কিন্তু বলেনি, বলেছে শাড়িটা সুন্দর, কিন্তু সেই শাড়িটা রঙটা ও চেঞ্জ করার কথা বলেছে। মন্দিরা তাকে তাড়া দিয়েছি, এই জন্যে তুই এত আকত্ত মানে এত কাচুমাচু করছিস কেন? রিয়াঙ্কা এমনই একটা মেয়ে। আজকে মন্দিরা তাকে সেই শাড়িটা বাদ দিয়ে একটা দারুণ সুন্দর শাড়ি দিয়েছে। দেখেছি শাড়িটা খুব ভালো হয়েছে, কিন্তু এই নিয়ে চলছে controversy. রিয়াঙ্কাকে অনেক খারাপ খারাপ কথা বলে বলা হয়েছে, যেগুলো রিয়াঙ্কার ধার কাছ দিয়েও যায় না। একটা সময় প্রশ্ন উঠেছিল, এই যে মন্দিরা যখন ওই খারাপ কাজটা করেছিল, সবাই রিয়াঙ্কার ভিডিওতে গিয়ে কমেন্টে জর্জরিত করেছিল যে তুমি কেন বুঝাওনি, তুমি প্রিয় বান্ধবী, তুমি সব জেনে শুনে চুপ করে আছো, অন্যায়কে সাপোর্ট করছো। একটা কথার উত্তর দেয়নি রিয়াঙ্কা। আজকে রিয়াঙ্কা মন্দিরাকে অনেক বুঝিয়েছে, অনেক বুঝিয়েছে, তুই এটা করিস না। রিয়াঙ্কা নিজে মুখে বলে যে আমি ওর বান্ধবী হতে পারি, কিন্তু ওর অন্যায়টাকে আমি প্রশ্রয় দেবো না, সহ্য করবো না, প্রতিবাদ করব। কিন্তু রিয়াঙ্কা একটা বড় ভুল করেছে। কি ভুল করেছে? সে এই যে তাকে বুঝিয়েছে, তাকে ভালো করার চেষ্টা করেছে, এই সব কিন্তু সে অফ ক্যামেরায় করেছে। এটাই হচ্ছে রিয়াঙ্কার ভুল, কারণ অফ ক্যামেরায় করেছে, কেউ দেখতে পায়নি। টিপটা উঠে গেল। এই যে অফ ক্যামেরায় যে কাজগুলো আমরা করি অনেক সময়, সেই কাজগুলো দেখানোর জন্য করা হয় না, সেগুলো নিজেদের মনের স্যাটিসফ্যাকশানের জন্য করা হয়, যে আমি এর জন্য এই কাজটা করছি, তার জন্য তার হয়তো উপকার হবে। এবং সব কিছু লোককে দেখিয়ে করে যারা, তারা শো আপ করে। আজকে যখন মন্দিরার ওই সময়টা হয়েছিল, তখন যদি রিয়াঙ্কা মন্দিরাকে নিয়ে ভিডিও করতো, হাজার হাজার লাখ লাখ ভিউ পেত। কিন্তু রিয়াঙ্কা সেটা করেনি। রিয়াঙ্কা করেনি কারণ বান্ধবীকে বিক্রি করে খাওয়া তার রুচিতে বেঁধেছিল, তার রুচিতে বেঁধেছিল। একদিন মন্দিরা তার বাড়িতে গেছিল, আমরা দেখেছি ভিডিওতে, মন্দিরা ক্যামেরা করেছিল কিছুটা, রিয়াঙ্কা কিন্তু করেনি। রিয়াঙ্কাকে শুনতে হয়েছিল, রিয়াঙ্কাকে শুনতে হয়েছিল, ও বান্ধবীর চরিত্রটাকে খারাপ বলে তুমি তাকে ক্যামেরায়, মন্দিরাকে শুনতে হয়েছিল সেদিন যে তুই এত খারাপ যে বান্ধবী তোকে ক্যামেরায় আনিনি। রিয়াঙ্কা এমন একটা মেয়ে যে ঘরে বসে কাঁদবে, তবুও কারোর ক্ষতি হবে এমন কোনো কথা সে বলবে না। আজকে হয়তো কারোর কথায় তার এতটা কষ্ট হয়েছে বলে এইটুকু বলল, এইটুকু বলল। বলতে হয় রিয়াঙ্কা, মুখ ফুটে বলতে হয়, না বললে পাবলিকভাবে চুপ করে থাকলে হয়তো তুমি এই কাজটা করেছো তাই মেনে নিয়েছো। মাঝে মাঝে মুখ খুলতে হয়। আজকে রিয়াঙ্কাকে আমি কাছ থেকে যতটা দেখেছি, সে মন্দিরাকে অনেকটাই ভালোবাসে, অনেকটা গভীরে গিয়ে ভালোবাসে। তাদের এই ভালোবাসা আজকে থেকে নয়, স্কুল জীবন থেকে, টিউশনি থেকে, তারপরে বিয়ের পরেও তারা দূরত্ব বজায় রাখেনি। আজকে মন্দিরার চ্যানেল, মন্দিরা ভিডিও করছে, মন্দিরার চ্যানেলের ভিডিওর আলাদা রকম ধরন, আলাদা রকম ধরন। সে চায় তাকে নিয়ে controversy হোক এবং সে controversy মূলক মানে টপিক তুলে দেয় ক্রিয়েটারদের, controversy ক্রিয়েটারদের হাতে। কিন্তু রিয়াঙ্কা কিন্তু না, তার যেভাবেই উঠেছে কষ্ট করে, কারোর সহযোগিতা ছাড়া নিজের ক্রেডিটে সে উঠেছে। এবং সে ভিডিওর মধ্যে এমন কোনো সাবজেক্ট রাখে না, এমন কোনো টপিকস রাখে না যেটা দিয়ে আমরা controversy করার সুযোগ পাই। এরপরে বলি, রিয়াঙ্কার হাইটটা একটু শর্ট, তবে ভিডিওতে যতটা দেখায় ততটা শর্ট কিন্তু নয়, কারণ আমি তো সামনে থেকে দেখেছি না, যতটা দেখায় ততটা কিন্তু নয়। তা সে ভগবানের এগুলো তৈরি, আমরা কোন মানুষ দেখতে কেমন হব, কেউ কালো হবে, কেউ বেটে হবে, কেউ বা ফর্সা হলেও তার মুখশ্রী কিন্তু সুন্দর নয়। হয়তো বা কেউ দেখতে সুন্দর, কিন্তু তার মুখের থেকে এমন এমন কথা বেরোয়, তার চেহারা তখন কুৎসিত নোংরা হয়ে যায়। কেউ কারোর মাথায় চুল কম, কারোর মাথায় চুল বেশি, এরকম হয়, কেউ মোটা, কেউ খুব রোগা, এরকম এক একজন মানুষের শারীরিক গঠন এক এক রকম। তেমনিভাবে এক একটা মানুষের মানসিক চিন্তাধারাও কিন্তু এক এক আলাদা রকম, কারোর সঙ্গে কারোর মিল খায় না। হাতের পাঁচটা আঙুল কি সমান? দেখো তো মেপে, সব থেকে এইটা বড়, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা। এই আঙুলটা কিন্তু সব থেকে ছোট, কিন্তু এর প্রয়োজনীয়তা সব থেকে বেশি। কারণ আমরা যে কোনো কাজ করতে যাব এই আঙুলটা দরকার, এর মধ্যে যে কোনো একটা না হলেও কিন্তু আমরা অনেক সময় কাজ চালিয়ে নিতে পারি, কিন্তু এই আঙুলটা না থাকলে কাজ চলে না। তেমনি মানুষের এই যে চারিত্রিক এবং তার শারীরিক গঠন যেমন হোক, শারীরিক গঠন নিয়ে কাউকে ব্যঙ্গ করা উচিত নয়। এই যে রিয়াঙ্কাকে যারা গুড়গুড়ি বলে, রিয়াঙ্কাকে যারা গুড়গুড়ি বলে, এই গুড়গুড়ি বলাটা রিয়াঙ্কাকে কষ্ট দেয়া নয়। সে যদি কাউকে এই ধরনের চারিত্রিক শারীরিক গঠন নিয়ে বলতো তাহলে তাকে গুড়গুড়ি বলা যেত। রিয়াঙ্কা যদি কাউকে লম্বু বলে ডাকতো, সে বেটো, তাকে গুড়গুড়ি বলা যেত, কিন্তু সে তো কাউকে কিছু বলে না। তাহলে ওই মেয়েটাকে গুড়গুড়ি বলে সম্বোধন করে তাকে কষ্ট দেয়া কেন? ওই যে মাইক আসছে প্রচারের, কি জ্বালায় আমি পড়েছি বাইরে ভিডিও করলে। এই যে অনেক কথা যে গুড়গুড়ি আমাদের বুদ্ধি মাথায় আর রিয়াঙ্কার বুদ্ধি হাঁটুতে, কারণ সে নাটা গুড়গুড়ি। এই যে কথাগুলো এত ব্যঙ্গাত্মক কথা, রিয়াঙ্কার যায়, রিয়াঙ্কার সঙ্গে যায়। মানুষ কখন, আমি কখন আর একজনকে শারীরিক ব্যঙ্গ করা উচিত না, তবুও আমরা controversy ক্রিয়েটার অনেক সময় করি। সে যদি আমাকে কিংবা অন্য কাউকে কিছু বলে তার উত্তরে তাকে বলা যেতে পারে, কিন্তু রিয়াঙ্কাকে তো কোনোদিন কোনোদিন এই ধরনের কাউকে বলেনি, বলেনি।
কিন্তু তাকে শুনতে হচ্ছে এসব কথা, তাকে শুনতে হচ্ছে এইসব কথা। আজকে মন্দিরা একদম ঠিক বলেছে যে আমাকে যা খুশি বলো, আমার গন্ডারের চামড়া, আমি সব কিছু মেনে নেব, কিন্তু রিয়াঙ্কাকে কিছু বললে আমি ছেড়ে দেব না। রিয়াঙ্কা, তোমারও নিজের প্রতিবাদ নিজেই করতে হবে। আজকে মন্দিরা তোমাকে ভালোবাসে, তাই আজকে এই কথাটা বলেছে, কিন্তু এই প্রতিবাদটা তোমার থেকে হওয়া উচিত। তোমাকে গুড়গুড়ি বলবে আর তুমি মেনে নেবে? যেই বলুক, যেভাবেই বলুক, তোমাকে উত্তর দেওয়া উচিত। আর গুড়গুড়ি বললে তুমি মানবে কেন? আর যারা বলছে তারা নিজেরা লম্বা হয়ে সেই জন্য বলছে। আজকে ভগবান না করে তাদের বাড়িতে যদি কোনো আত্মীয়র এই রিয়াঙ্কার হাইটের একটা মেয়ে হয়, তাকেও কি তারা গুড়গুড়ি বলবে? বলবে না। এবার আসে দুই বান্ধবীর এই যে সম্পর্কজনিত কারণ গেল। এবার আসি বিজনেস। আমাদের ব্লগাররা বিজনেস শুরু করে দিয়েছে সবাই। প্রথমে শুরু করলো প্রিয়া, না সবার আগে দেখি প্রিয়া না জয়শ্রী করছে, না সবার আগে করেছে কণিকা, কণিকার পরে জয়শ্রী, তারপরে প্রিয়া, তারপরে মৌ, তারপরে এখন মন্দিরা, তারপরে রিয়াঙ্কা। এই আর কোনো ব্লগার আসো নাকি? ও মন্দিরা বৈশাখী, ওরাও শুরু করে দিয়েছে। আর কোনো ব্লগার আসো নাকি যে শাড়ির ব্যবসা করতে? এই ব্লগারগুলো সব শাড়ির ব্যবসায় নেমে এদের ব্লগিংয়ে কিন্তু ঘাটতি পড়ছে। মেনে নেবো না, মেনে নেবো না, মানছি না, মানবো না। ব্যবসা করো যাই করো, আমাদের জন্য ব্লগিংটা সঠিকভাবে করো, সঠিকভাবে করো। আমরা তোমাদের চিনেছি ব্লগিংয়ের মাধ্যমে, আমরা তোমাদের চিনেছি ব্লগিংয়ের মাধ্যমে। অতএব বিশেষ করে আমি মৌ আর রিয়াঙ্কাকে বলবো, তোমরা দুজন ক্রিয়েটার সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা। তোমরা ব্লগিং করো অন্যরকমভাবে, কিন্তু তোমরা শাড়ির ব্যবসা ধরেছো, কিন্তু ব্লগিং যদি কমা হয় এটা কিন্তু মানবো না। সাবধানে করো, সাবধানে করো। আজকে রিয়াঙ্কার মধ্যে কোনো অহংকার নেই, যে বড় চ্যানেল হয়েছে তার অহংকার না, তার মধ্যে কোনো অহংকার দেখি না। তার পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে? মাটির ঘরটা পাকা হয়েছে, ইট বসেছে, প্লাস্টার হয়েছে, রং হয়েছে, আর একটা সাইকেল, ভাঙাচোরা সাইকেলের বদলে একটা মোটর সাইকেল হয়েছে। এই হচ্ছে তাদের পরিবর্তন, এই হচ্ছে তাদের পরিবর্তন। তারা করে কমে খাচ্ছে, আমার তো ভালো লাগছে, জানি না এটা দেখে কার কষ্ট হচ্ছে। এবার বলি বিজনেস, যখন ব্লগারদের স্বামীগুলো কিছু না করে, কিন্তু সবাই কিছু না কিছু করতো, কেউ যে বসে খেত তা কিন্তু নয়। যেমন বিষ্ণু তাঁতের কাজ করতো, ইউটিউবের টাকা তাদের সংসার চালাতে হতো না, বিষ্ণুর টাকায় সংসার চলতো, এটা আমি ভালো করে জানি। কল্লোলের কাপড়ের দোকান আছে, প্রিয়ার বরের একটা গাড়ি আছে, যতই প্রিয়া কিনে দিক। সোমনাথের ট্রেডিংয়ের ব্যবসা ছিল, সে কম ইনকাম হলেও মাস গেলে 8,000 টাকা মন্দিরার হাতে তুলে দিত। কাজ করুক চাই না করুক, 8,000 টাকা সে তুলে দিত তার ট্রেডিং থেকে। তার একটা চ্যানেলও ছিল, এখন অবশ্য চ্যানেলটা অন্য জায়গায় আছে, কিন্তু সেখান থেকে তার কিছু ইনকাম হচ্ছে। এই যে পুরুষগুলো যখন তাদেরকে বলা হয় যে এরা কোনো কাজ করে না, ধর্মেশ্বর কাজ করে বউ ইনকাম করে সেটা বসে খায়, এটা নিয়ে অনেক controversy হয়েছে অনেক controversy. কেউ নেগেটিভ বলেছে, কেউ পজিটিভ বলেছে। এখন সেই ব্লগারের স্বামীগুলো যদি ইউটিউবের পাশাপাশি কোনো বিজনেসে স্টার্ট করে, তখন সেই বিজনেসটা নিয়ে কেন আমরা কথা তুলব? কেন আমরা কথা তুলব? তাদের বসে থাকলেও বলবো ধর্মের সার, আবার তারা যখন কাজ করছে তখনও বলবো মানুষ ঠকাচ্ছে। কেন এই কথাগুলো? আজকে সত্যি কথা, এই বিজনেস পলিসিতে কাউকে ডাউন করার জন্য, কারোর ব্যবসা নষ্ট করার জন্য ওপেনলি সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে বলা উচিত নয়। যদি সে দেখা যাচ্ছে সত্যি অনেক বেশি দাম নিচ্ছে, তাকে পার্সোনালি বলো, পার্সোনালি বলো, আর নইলে বলো না। পাবলিক বোঝে, পাবলিক অত বোকা নয়। 120 টাকার একটা শাড়ি 600 টাকায় বিক্রি করলে পাবলিক যে নেবে, বোকার মতো নেবে না, নেবে না, কমেন্ট করে লাইভে বলবে, জর্জরিত করে দেবে। আর অবশ্যই ফেরত দেওয়ার অপশন নিশ্চয়ই আছে। একটা শাড়ি নিলে সেটা যদি খারাপ বেরোয় আমি ফেরত দিতে পারবো না, এটা তো নয়। লাইভের মধ্যে বলার সুযোগ আছে আমাদের। অনলাইনে যখন আমরা মিশো কিংবা থেকে কিনি, আমরা খারাপ হলে ফেরত দিই। তাই এই যে সোমনাথ মন্দিরা, তাদের বলা হচ্ছে তারা শাড়ির দাম, তাদের কি তাদেরই উল্লেখ করে বলা হচ্ছে অনেকেই যে এই শাড়ির দাম নাকি অনেক বেশি নিচ্ছে, অনেক বেশি নিচ্ছে। আমি তো ক্রেতা সুরক্ষার দোকান খুলে বসে নেই, আমি কেন ডাইরেক্ট ভিডিও করে তাদের মার্কেট ডাউন করার জন্য দেখা এই শাড়িটা আমি কিনেছি 120 টাকায়, এটা ওরা বিক্রি করছে 600 টাকায়, এটা মানবো না। হ্যাঁ, আমরা বলতে পারি, আমরা ভিডিও করে বলতে পারি যে দেখো তুমি শাড়ির দাম মনে হয় একটু বেশি নিচ্ছ, বেশি নিচ্ছ, একটু কম করে নাও, বেশি বেশি করো না, লাভ করতে যেও না। না, আমি শাড়ি দেখাবো এবং বলবো এই শাড়িগুলো আমি এই দামে দেবো, তোমরা আমার কাছ থেকে কেনো, আমার কাছ থেকে কেনো। আরে বাবা, তোমার যদি কম দামে বিক্রি করার হয় তুমি কেনো, তুমি ব্যবসা শুরু করো, সে আমি হোক যেই হোক। মন্দিরা যদি, প্রিয়া মন্দিরা এরা যদি 100 টাকায় শাড়ি কিনে 600 টাকায় বিক্রি করে, তুমি সেটা 100 টাকায় কিনে 99 টাকায় বিক্রি করো, তুমি লস করে মা পাবলিককে লাভ দাও। কেউ তো বারণ করেনি, কেউ তো বারণ করেনি। তুমি 100 টাকার শাড়ি কিনে লসে 99 টাকায় বিক্রি করো, করে দেখাও। অন্যের ব্যবসা নষ্ট করা উচিত নয়।
এটা হিংসার বশবর্তী হয়ে হয়তো আমরা করছি, কিন্তু উচিত নয়, যেই করি না কেন। আজকে তারা ব্যবসা করছে, তারা দুদিক দিয়ে ইনকাম করছে। একরকম তারা লাইভ করছে, লাইভ থেকে আমরা জিনিস কিনছি, সেই জিনিস তারা বিক্রি করছে, করে লাভ পাচ্ছে, প্লাস ভিডিওতে একটা ভিউ আসছে। আমরা তো সব জানি, জেনে শুনে যেসব ভিউয়ার্সরা তাদের কাছ থেকে জিনিস কেনে, তারা কিনছে, ঠকলে তারা ঠকবে। আমি তো কনজিউমার ফোরামে এসে কোনো ইয়ে খুলে বসিনি যে কে লাভ করছে কে লোকসান করছে তার ধরে তার ব্যবসাটাকে নষ্ট করব। আমি মনে করি এটা ঠিক নয়, যেই করে থাকে। এবার কেউ করলে সেটা তার মর্জি। ব্যবসা সবাই শুরু করতে পারে, যার যার ভিউয়ার্সরা তার তার কাছ থেকে কিনবে, অসুবিধা কোথায়? তারা করছে, তাদের করতে দিই না আমরা। কেউ যদি শাড়ির দাম বেশি নেয়, একবার নেবে, তারপর থেকে আর নেবে না, তারপর থেকে আর নেবে না, তারপর থেকে আর নেবে না। ওই জন্য যারা যেমন করছে করতে দাও। কেউ যদি মানুষকে ঠকায়, মানুষ অত বোকা নয় এখন, শাড়ি দেখে শাড়ির দাম বলে দেবে, শাড়ি দেখে শাড়ির দাম বলে দেবে। বেশিরভাগ লোকে লাইভের মধ্যেই বলে দেয় এই শাড়িটার অত দাম, এগুলো এই শাড়ি। ওরা বিজনেস করছে, ওরা ঠিকমতো বলতে না পারলেও শাড়ির দাম পাবলিক বলে দেয়। ওপেন অনলাইনে ব্যবসা, কোনো লুকোচুরি চলবে না। কাউকে ঠকালে সে নিজে ঠকবে, চলবে না বেশি দিন ব্যবসা। তাহলে তাদের মতো তাদের করতে দেয়া হোক না কেন? নূতন করে তারা শুরু করেছে ইউটিউবের পাশাপাশি একটা বিজনেস। আমরা যারা ক্রিয়েটার আছি সবার অধিকার আছে। আজকে মন্দিরা করলো, সে কি প্রিয়াকে দেখে হিংসা করে করলো? না। আজকে মন্দিরা করছে দেখে রিয়াঙ্কা করছে, মন্দিরা কি বলবে যে না আমাকে হিংসা করে আমার বান্ধবী শুরু করেছে? কখনোই না। আবার পাশাপাশি যদি বিজনেসের মধ্যে একই রকম দোকান বেশি থাকে, সেখানে মার্কেট বেশি চলে, বেশি চলে, কম্পিটিশনে তখন কেনা বেচা হয়। এবং তখন কেউ যদি শাড়ির দাম 110 টাকা ধরে, পাশে যে আছে সে 107 টাকা ধরতে বাধ্য। আখেরে লাভ কাদের হয়? ক্রেতাদের হয়। আজকে আমরা দেখেছি মার্কেটে কাপড়ের দোকান তো পরপর কাপড়ের দোকান, তাদেরকে বিক্রি বাট্টা হয় না? তাদের বিক্রি বাট্টা আরও বেশি হয়। পাবলিক যাচাই করে কিনতে পারে, পাবলিকের লাভ হবে। যত দোকান হবে পাবলিকের লাভ, ক্রেতাদের লাভ, বিক্রেতাদের বেশি লাভ তখন থাকে না। তো হোক না, যত শাড়ির ব্যবসা হোক, অসুবিধা নাই, যে যেমন দাম নেয় নিক, একবার দাম নেবে। আমি একবার ঠকবো, বারবার তো ঠকবো না। বিশ্বাস করে কারোর কাছ থেকে যদি আমি একটা কিছু কিনে ঠকি, আমি খবরদার তার কাছে আর যাবো না। এই কথাটা মাথায় রেখে যারা ব্যবসা করবে তাদের ব্যবসা চলবে। আমি অন্য কারোর ব্যবসা সামনে থেকে দেখিনি, আমি মৌকল্লোলের শাড়ির ব্যবসা কিছুটা সামনে থেকে দেখেছি। এমন কিছু জিনিস ওরা বিক্রি করেছে নাইটিতে, ওদের লস হয়েছে।
লস হয়েছে আন্টি, বুঝতে পারিনি, সেল বেশি হওয়ার জন্য এই দাম ধরে আমি ক্যারিং কস্টটা ধরতে পারিনি, মনে ছিল না। আমি বললাম হ্যাঁ হোক না, একটু লস হোক, অন্য জায়গা থেকে পুষিয়ে যাবে। ব্যবসা তো লাভ লসের ব্যবসা না, এখানে কখনো লাভ হবে কখনো লস হবে। আর টাকা আটকে না গিয়ে 2 টাকা লস হয়ে যদি সেটা সেল হয়ে যায়, আখেরে কিন্তু সেটা লাভই হয়, একসঙ্গে টাকাগুলো উঠে আসে। বিজনেস পলিসি অনেক রকমভাবে চালাতে হয়। হ্যাঁ, হয়তো তুমি আমাকে বলতে পারো তুমি জানবা কী করে, তুমি তো ব্যবসা করো না। আমাদের বাড়িতে একজন কাপড়ের ব্যবসাদার ছিল, আমার মেজো ভাসুর, মেজো ভাসুর কাপড়ের ব্যবসাদার ছিল, আমরা দেখেছি। এবং অনলাইন বিজনেসের সঙ্গে যুক্ত কিছু মানুষের সঙ্গে আমার পরিচয় আছে। আজকে সবথেকে বড় কথা, এই যে ইউটিউবাররা তাদের স্বামীরা মূলত ব্যবসা করছে, সব পরিশ্রমটা স্বামীরা করছে, বউগুলো কি করছে, তাদের সাহায্য করছে, তাদের সাহায্য করছে। কারণ ঘরে বাইরে দুজনেই ইনকাম করলে তবে সংসারটা চলে। এতদিন ইউটিউবারদের স্বামীরা তাদের সাহায্য করত, তাদের ক্যামেরা ধরা, তাদের এডিটিংয়ে অনেক সময় সাহায্য করত। আর এখন তাদের স্বামীরা বিজনেস করছে, তাদের বউরা সাহায্য করছে। এই যে একে অপরের ওপর নির্ভরশীল হয়ে যে বাঁচার চেষ্টা করছে, এটাকে স্যালুট জানাই, এটাকে অ্যাপ্রিসিয়েট করি। তাদের এইভাবে মনোবল ভেঙে দিয়ে আমরা তাদের নিয়ে এমন কোনো controversy করব না যাতে তারা এই ব্যবসার প্রতি অনীহা চলে আসে। আমার ভালো লাগলো, আমাদের একজন controversy ক্রিয়েটার, সে ব্যবসা শুরু করেছে। তার অবশ্য আগে থেকেই এই ব্যবসা একটা দোকান ছিল, কিন্তু তাকেও দেখলাম এই ব্যবসা শুরু করেছে। কেউ তো কাউকে বারণ করবে না। পাবলিক, হাজার হাজার পাবলিক ভিউয়ার্স, যার যেখান থেকে পছন্দ সে সেখান থেকে কিনুক কিনুক। এইসব ইউটিউবারদের স্বামীগুলোকে আর কেউ ধর্মের সার অপদার্থ বসে বসে খায় এইসব কথা তো বলতে পারবে না। বিশেষ করে সোমনাথকে, সোমনাথকে আর কোনো দিন কেউ কুড়ে বসে খায়, মন্দিরার উপর নির্ভর করে, মন্দিরাকে মেনে নিয়েছে শুধু তার ইনকামের জন্য, টাকার জন্য, এই কথাগুলো তো বলতে পারবে না। আজকে অ্যাপ্রিসিয়েট করছি সেই সব ইউটিউবারদের স্বামীদের যারা নূতন করে বিজনেস করে নিজেরা নিজেদের ইনকাম দিয়ে সংসার চালানোর চেষ্টা করছে। তাদের এই চেষ্টা আমি তাদের সবারই বড় আমি আশীর্বাদ করি, তাদের এই প্রচেষ্টা সফল হোক। তারা একজন বড় বড় সফল বিজনেসম্যান হয়ে দেখিয়ে দিক যে আমরাও কিছু করতে পারি, আমরা শুধু বউয়ের উপর নির্ভরশীল নই। যাই হোক, এতগুলো কথা বললাম, কারোর হয়তো মনে খারাপ লাগবে। আমি কিন্তু কাউকে কষ্ট দিতে কিংবা কাউকে হার্ট করতে এই কথাগুলো বলিনি। যার যেখানে ভুল আছে সংশোধন করে নিয়ে সামনের দিকে এগিয়ে চলো, এগিয়ে চলো, সবাই মিলেমিশে থাকো। আর রিয়াঙ্কাকে বলবো আর মৌকে বলবো, তোমরা দুজন ব্লগিং যেন ব্লগিংয়ে আমাদের ঠকিও না, ঠিক মতো ব্লগিং দিও। কারণ মন্দিরার কথা আলাদা, সে যেমনই ব্লগিং দিক তার ভিউয়ার্সরা তাকে দেখবেই। নেশা, মন্দিরে এমন নেশা লাগিয়েছে তার ভিউয়ার্সদের, কারোর কোনো জায়গায় ভিউ না হলে মন্দিরার ভিউ কিন্তু এক থাকবে। এই জায়গাটায় এখনও মৌ প্রিয়া, তারপর রিয়াঙ্কা, এরা এখনও এসে পৌঁছাতে পারেনি। অবশ্য তাদের ভদ্রতা, তাদের নম্রতা, তাদের controversy, আমি বিশেষ করে রিয়াঙ্কার মৌকে বলবো, controversy হীন ব্লগ সত্যি দেখার মতো, ভালোর মতো। তোমাদের ব্লগিংয়ে যেন আমাদের ঠকিও না, বুঝতে পারলে মৌ আর রিয়াঙ্কা? একদম আমরা যেন ব্লগিংয়ে ঘাটতি না পাই, ব্যবসা করো আর যাই করো, তাহলে কিন্তু মুশকিল আছে, তাহলে কিন্তু আবার এই টুনি বুড়ি বসে যাবে তোমাদের নিয়ে controversy করতে। চলো আজকে এইটুকু ছিল, দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।